argentina র বিতর্কিত পরাজয়ে বিস্মিত মেসি। morokko র কাছে পরাজয় নিয়ে প্যারিসে অলিম্পিক শুরু করেছিলেন argentina. 2-1 গোলের এই পরাজয় argentina র একটি গোল বাতিল হয়েছে। দর্শকদের তাণ্ডবে 2 ঘন্টার মধ্যে ম্যাচ বন্ধ হয়েছিল। পরিস্থিতি সামাল দিতে হস্তক্ষেপ করেছে পুলিশ। এরপর argentina র একটি গোল ডিআরএ বাতিল করা হয়েছে। সব মিলিয়ে সোশ্যাল মিডিয়ায় এই ম্যাচ নিয়ে বিস্ময় প্রকাশ করেছিলেন লিওনেল মেসি। রেফারির সিদ্ধান্ত নিয়ে বিতর্কের শুরু ম্যাচের শেষ 3 মিনিটে। এর আগে দর্শকদের বিশৃঙ্খলায় বন্ধ ছিল ম্যাচ। পরে গ্যালারি ফাঁকা করে ফের গোল করা হয়। পরে গ্যালারি ফাঁকা করে ফের খেলা শুরু হয়। শেষ 3 মিনিটে খেলা শুরু হতে ভিডিও প্রযুক্তি ব্যবহার করে argentina র রেফারি গোল বাতিল করেন। তার যুক্তি ছিল, গোল করার সময় ক্রিস্টিয়ানো মেদিনা অফসাইডে ছিলেন। এই সিদ্ধান্ত ছিল চোটে আক্রান্ত মেসি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, অবিশ্বাস্য। অন্যদিকে argentina র কোচ মাসচেরানো বলেছেন, অনেক আন্তর্জাতিক ম্যাচ খেলেছি, কিন্তু অলিম্পিকের মঞ্চে এমন তামাশা এই প্রথম দেখলাম। 2 ঘন্টা ম্যাচ বন্ধ থাকার পরে এমন একটা সিদ্ধান্তের শিকার হতে হবে তা স্বপ্নেও ভাবিনি। যেভাবে আমাদের ফুটবলারদের লক্ষ্য করে বোতল ছোড়া হয়েছে সেটা অত্যন্ত বিপজ্জনক। মাঠে দর্শক ঢুকে পড়ার ঘটনা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। প্রিয় দর্শক, মেসিকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।